এ নয় পথ শিশুদের উৎসব, এ যে চাচা নেহেরুর জন্মদিন। কত রং বাহারি পোশাকের প্রতিযোগিতা, কতই না খেলাধুলো আর গান, নানা রকম সুস্বাদু খাবার, আরও কত কি মজা। এ যে স্কুল পড়ুয়া শিশুদের আনন্দের উৎসব। এ নয় পথ শিশুদের উৎসব, এ নয় আবর্জনার স্তূপে জন্ম হওয়া শিশুর অধিকার। এ যে নয় রাস্তায় পড়ে থাকা অপুষ্টির শিকার শিশুটির দুধ ফল খাওয়ার দিন। এ তো নয় দরিদ্র পরিবারের শ্রমিক শিশুর আরামের দিন। এ যে স্কুল পড়ুয়া শিশুদের খুশির উৎসব। এ নয় পথ শিশুদের উৎসব, এ যে নয় স্টেশনের কোণে ক্রন্দনরত শিশুর খুশির দিন। এ নয় কচি আঙুলে যন্ত্র ধরা শিশুটির কলম ধরার দিন। এ তো নয় ভিখারি পঙ্গু শিশুটির এক বেলা ভরপেট খাবারের দিন। এ যে স্কুল পড়ুয়া শিশুদের মজার উৎসব। এ নয় পথ শিশুদের উৎসব, এ নয় ট্রাফিক সিগনালে গাড়ি মোছা শিশুটির বিনা কাজে উপার্জনের দিন। এ নয় ট্রেনে ঝাড়ু দেওয়া শিশুটির স্বচ্ছ পোশাক পরিধানের দিন। এ তো নয় পথে পড়ে থাকা অনাথ শিশুটির কারুর গৃহে ঠাঁই পাওয়ার সৌভাগ্যের দিন। এ যে স্কুল পড়ুয়া শিশুদের নেহেরু চাচার জন্মদিন উদযাপনের উৎসব।